Welcome to back to me আমার ইউটিউব চ্যানেল। সো গাইস, আমি চলে এসেছি রসকুণ্ডু শ্রাবণ মাসের প্রথম সোমবার। চলুন কেমন ভিড় হয় দেখা যাক।
خدایا تو گواهی।
তো গাইস, শেষমেশ চলে এসেছে বাবা বসন্ত রায় মন্দির। দেখতেই পাচ্ছেন কত ভিড় জমেছে আমাদের এই রসকুণ্ডু মন্দিরে। সো গাইস, দেখতেই পাচ্ছেন প্রথম সোমবারে এত ভিড়, ভাবতেই পাচ্ছেন এখনো তিনটে সোমবার আছে। মন্দিরে বহু দূর থেকে লোক আসে আর প্রণাম শাখা কাটে আর শ্রাবণ মাসে জল ঢালে বা গাজনেও এই সময় ভিড় থাকে বা রাত্রির সময়ও ভিড় থাকে এই মন্দিরে। কীভাবে আসবে এই মন্দির দেখতে? গড়বেতা থেকে নেমে বাস বা অটো বললেই রসকুণ্ড মন্দির যাব, সোজা নামিয়ে দেবে বাবার মন্দিরে। তোমরা শ্রাবণ মাসে দেখতে চাও তো চলে এসো। চলুন ফ্রেন্ডস, চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের রসকুণ্ড বাবা বসন্ত রায় মন্দির। চলো দেখা যাক।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা,
কত দূর থেকে এসে মানুষ প্রণাম শাখা খাটছে এই মন্দিরে।
আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে
দূরান্ত থেকে প্রণাম শাখা খাটছে।
শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে। ও
লোক দূর দূরান্ত থেকে এসেই চলেছে এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে।
শেখাতে হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামা
তোমরা পুজো করবে এখানে, রসিদ সংগ্রহ করবে।
এলো তোমার শপথে। আজকে খুশির দিন।
তোমরা ফটোশ্যুট ভিডিও শ্যুট করতেও পারো। এইখানে সবাই ফটোশ্যুট করছে আর ভিডিও শ্যুট করছে। যাদের যাদের ভিডিও শ্যুট আর ফটোশ্যুট করো তারা এখানে চলে এসো। এদিকটা ঘোরা হলো আর ফটো তোলাও হলো। চলুন আমি তোমাদেরকে মেলা দেখাবো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি।
এটা হরগৌরী মন্দির, এখানে সবাই জল ঢালে। গাইস, এই পর্যন্ত আমার ভিডিও ছিল। সো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন। সাবস্ক্রাইব আর ইনস্টাগ্রাম পেজ ফলো আর করুন। আরও ভিডিও জানতে গেলে আরও লাস্ট সোমবারে ভিডিও করব, তখন তোমরা ভিডিওটা প্রথমেই দেখতে পাবে আমার ভিডিও। মহাদেব সবাইকে ভালো রাখবে, ভালো থাকবেন, টাটা।